আচ্ছা, বোকা মেয়েগুলো তো দিনের পর দিন কত পুরুষের ছলনায় শিকার হয়ে বেঁচে থাকছে। ফেসবুকে আজকাল দেখি মানুষ মজার ছলে কিছু কঠিন সত্য বলে হা হা রিয়েক্ট করিয়ে নিচ্ছে। একটা ব্যাপার নিয়ে আজ কথা বলার লোভ সামলাতে পারলাম না। অনেকে বলেন যে মেয়েদের বুদ্ধি একদমই নেই, তাদের পুরো মাথাই ফাঁকা। সেটা সত্য না মিথ্যে তার বিচার কিভাবে করবেন আপনারা? দাদা, পারলে একবার ভেবে দেখবেন। মেয়েদের মাথায় বুদ্ধি নেই বলেই তো কোনো প্রিয় মানুষ একটু বেশি সময়ের জন্য তাদের সাথে কথা না বললে এক বুক অভিমান নিয়ে গাল ফুলিয়ে বসে থাকে মেয়েরা। আরে মশাই, মেয়েদের মাথায় বুদ্ধি থাকে না বলেই তো আপনি আপনার অফিসে সুন্দরীদের সাথে চুটল রসলাভ করতে ব্যস্ত থাকার সময় বোকা স্ত্রীকে মেসেজে বলতে পারেন, খুব কাজের চাপ, বিরক্ত করো না তো। বাকিটা তো বুঝতেই পারছেন, আর বলবো না। তো গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পাঠে আমি কুশদাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আরেকটা কথা, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।